রিমঝিম বৃষ্টিতে পেয়ারা মাখা খাবো।
এই যে পেয়ারা, দেখেন আমি কোথায়।
ভালো লাগবে। আমরা এখন পেয়ারা মাখা করছি। সবটা পাকা, তুমিও একটা পাকা।
হুম,
কি মজার কথা।
তুমি একটা পাকা।
রিমঝিম বৃষ্টিতে পেয়ারা মাখা খাবো। তো আমাদের তো দুইটা গাছ আছে, দুইটা গাছে পেয়ারা হয়েছে, তো বেশি একটা বড় হয়নি।
একটা আর একটা, একটা আর
তো চলা যাওয়া যাক, আজকে কাকিমার কাছে পেয়ারা খেতে হচ্ছে। আসুন, আজকে অনেক অনেক পেয়ারা পারবো কাকিমার কাছ থেকে। কিছু
কাদার ভিতরে আমরা চলে যাচ্ছি কাকিমার কাছে পেয়ারা খেতে। আসুন আপনারাও, চলো চলো চলো। পেয়ারা প্রচুর ডাসা, কত লাল হয়ে গেছে। তো এটা পারা যাক, এটা পারবো এখন। এই যে পেয়ারা সাইজটা কত সুন্দর পাকা পেয়ারা। দেখ আমরা পেয়ারা,
এই একটা
দেখেন আমি কোথায় পেয়ারা পাড়তে উঠেছি।
আর আমি নিচে তুলছি। বাসায় দেশে পেয়ারা,
গাছ থেকে উঠে পেয়ারা পাড়তে যা ভালো লাগে। গাছে উঠেছিলাম আমি, গাছে, ওখান থেকে গাছ থেকে ওইগুলো পেয়ারা গুলো পারলাম।
কত কত পেয়ারা হচ্ছে দেখেন।
খাওয়া দাওয়া জিনিস এখন বর্ষার সময় একটু সকাল সকাল হইতে।
এখানে আমরা সব নিয়ে এসেছি। এবার আমার দিদি পেয়ারা মাখা করবে।
বসে পড়েছি পেয়ারা মাখা করতে, তো শুরু করি। অনেক পেয়ারা, পাকা পাকা পেয়ারা দেখি মনে হচ্ছে খেতে। তো আমরা তো এভাবে খাবো না, আমরা খাবো কি করে, পেয়ারা মাখা করে খাবো।
মাখিয়ে মাখিয়ে
দেখি দেখা যাক কেমন লাগে। কেমন লাগবে সোনামণি বলো তো?
ভালো লাগবে।
সত্যি?
হুম,
আচ্ছা বলো।
ভালো লাগবে। আমরা এখন পেয়ারা মাখা করছি।
হুম, প্রচুর পাকা, প্রচুর পাকা, ওই জন্য সব কাটতে কাটতে এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবটা পাকা, তুমিও একটা পাকা।
হুম,
কি মজার কথা।
তুমি একটা পাকা। এই যে আমি সব পেয়ারাগুলো কেটে নিয়েছি, এবার এগুলো মাখা হবে, অনেক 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 হচ্ছে মজা করে মাখা হবে। তো মাখা শুরু করা যাক।
লেবুটাকে বিট লবণ,
তো এবার আমি ফার্স্টে বিট বিট লবণটা দিয়ে দেবো। এই ঝাল দিয়ে দিচ্ছি, ঝালে আমি আর হাত দিব না, আমার হাত জ্বালা করবে। তো এখান থেকে ঝালগুলো দিয়ে দিলাম এভাবেই। তেঁতুল দিয়ে দেবো, আমার বাড়ির কাছে, বাড়িতে থাকে ছিল তেঁতুল দিয়ে দেবো। কতটা দেবো? বাড়ির কাছে লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা। আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি, কতটা রস
লেবু ভালো লাগবে তো? মানে ওই ওইটা ভালো লাগবে তো?
তুমি বলো তো কেমন লাগবে? রস দেখেন গালে, আমার তো গালে হয়ে যাচ্ছে। এবার আমি সরিষার এক নম্বর সরিষার তেলটা দিয়ে দেবো।
অত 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 তেঁতুল লেবু দিও না, এমনিতেই সর্দি লেগেছে,
সমস্যা কিছু হবে না।
খেতেই হবে।
তেল দিয়ে দিচ্ছি আমি এক নম্বর সরিষার তেল। আমার গাছে এখন থেকে জিভে ঝোল আসছে, আর একটুখানি কি লবণ দিব?
দিয়ে দাও।
টাকা দিতে হবে না।
তুমিই তো সব দিলে, এবার আমি চিনিটা দেবো।
এইবার দিয়ে দিচ্ছি চিনি। এইবার মাখো।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনে মতো পাইছি একটা পেয়ারা, নাচাবো তোর পেয়ারা পেয়ারা।
কেমন হলে তুমি? হ্যাঁ।